Good morning বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আবার চলে আসলাম নতুন blog নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। আজকে যাচ্ছিলাম কলকাতাতে জানো আর এন ঠাকুর হসপিটালে ডাক্তারের ক্লিয়ারেন্স নেওয়ার জন্য, গ্যাস্ট্রোলজি ডাক্তারের ক্লিয়ারেন্স নেওয়ার জন্য। সোজাসুজি চলে আসলাম তোমার হাওড়া স্টেশনে। দেখতে পাচ্ছ হাওড়া স্টেশন থেকে ভিডিও শেয়ার করছি তোমাদেরকে। এটা হাওড়া স্টেশনের আগে দাঁড়িয়েছিল অনেকক্ষণ, আর দাঁড়িয়ে থাকি হাওড়া স্টেশনে ঢোকার আগে হাওড়া গডস কেবিনের ওখানে দাঁড়িয়ে থাকি অনেকটা সময়, কারণ আগে টাইমের আগে ঢুকিয়ে দেয় তারপরে। বাট তবু আজকে ট্রেন সিগন্যালে একটু প্রবলেম ছিল হয়তো, তার জন্য অনেক সময় দাঁড়িয়ে ছিল ট্রেনটা। বাট ডাক্তার কী বলে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো পুরো ভিডিওটা দেখবে লাস্ট পর্যন্ত। তারপরে স্টেশনে নেমে গেলাম হাওড়া স্টেশনে। এখানে নেমে তারপরে এখান থেকে হাওড়া থেকে বাস ধরে যেতে হবে। তোমার বাস বা স্টেশনের স্টেশন আর বাস স্টেশন পাশাপাশি, তো হাওড়া স্টেশন থেকে বাস পাওয়া যায়। তোমার চব্বিশ এ ওয়ান বাসে চলে যাবে একদম মুকুন্দপুর, একদম কলকাতা আর এন ঠাকুর হসপিটালের সামনে নামিয়ে দিয়ে তোমাকে বিশ টাকা ভাড়া নেবে। যারা চেনো না বা তারা যারা চেনো না তারা যেতে পারবে, একদম চব্বিশ এ ওয়ান বাস ধরে চলে যাবে, একদম মুকুন্দপুর চলে যাবে, একদম আর এন ঠাকুর হসপিটালের সামনে তোমাকে নামিয়ে দেবে। যারা যাওয়ার ইচ্ছা যেতে পারো, হাওড়ার থেকে খুবই সুবিধা, বাস পাওয়া যায় অ্যাভেলেবেল। হাওড়া ব্রিজের আগে ওখানে দাঁড়িয়ে থেকে অ্যাভেলেবেল বাস পেয়ে যাবে। তারপরে হসপিটালে চলে আসলাম। আমার তো ডাক্তার আগেই বুক ছিল, আমি অনলাইনে বুক করেছিলাম ডাক্তার। সেই সব নিয়ে তোমরা যদি জানতে চাও যে কীভাবে অনলাইনে বুক করতে হয়, বুক করে থাকলে তোমাকে লাইনে দাঁড়াতে হবে না, আগে গিয়ে টোকন টোকন কাটতে হবে না। কারণ জানো আর এন ঠাকুরের হসপিটাল যারা ডাক্তার দেখাতে গিয়েছো তারা জানো কতটা ভিড় হয়। আমার নামটা আগেই ছিল, তিন চারজনের পরেই ছিল। তা অনলাইনে বুক করেছিলাম বলে সকালবেলা ডাক্তার দেখবে, সাড়ে নটা টাইম ছিল। এখন আমি দাঁড়িয়ে আছি ফাইল নিয়ে, ডাক্তার দেখাবো তার জন্য দেখো বসে আছি, কারণ অনলাইনে বুক ছিল তার জন্য অনলাইনে পেশেন্টগুলো আগে দেখবে, তারপরে যারা অফলাইনে দেখায় তাদেরটা দেখে। আমার অনলাইনেটা সকালে ছিল, আমার তিন চারজন তিন দিন আগে বুক করেছিলাম, তারপরেও আমার তিনজন না চারজনের পরে নাম ছিল। তাই আমি ওয়েট করছিলাম ওয়েটিং লিস্টে যে তিন চারজনের পরে আমি যাব, তারপর আমার নাম ডাকবে ডাক্তার সন্দীপ পালের কাছে, গ্যাস্ট্রোলজি ডাক্তার বসে আছে গ্যাস্ট্রোলজি ওখানে। তো ডাক্তার দেখাবো, ডাক্তার কী বলে সেটাই ডাক্তার দেখানো হয়ে গেছে। কারণ ডাক্তার দেখানোর পরে আমাকে সব কিছু ঠিকই আছে, এইচসিভি আরএনএ রিপোর্টটা নেগেটিভ আছে। তো বললো কয়েকটা রিপোর্ট করতে বললো আমাকে, এলএফটি টেস্ট আর তোমার ফাইব্রো স্ক্যান করতে বললো, করে আবার বিকালের দিকে দেখাতে বললো। তার জন্য সেই রিপোর্টগুলো ব্লাডটা দিয়ে আসলাম। আর তোমার এ এর মানে ফাইব্রো স্ক্যান করার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, অ্যাপয়েন্টমেন্ট নিলাম আর বিলটা করলাম। বিল হলো দুটো মিলে পাঁচ হাজার টাকা। তো বসে আছি ওখানে গ্যাস্ট্রোলজি ওখানে, বিকালে ডাক্তার দেখাবো, বিকালে বসবে আবার ডাক্তারবাবু। তো দেখতে পাচ্ছ আর এন ঠাকুর হসপিটাল এটা দেখো, দেখতে পাচ্ছ হসপিটালের সামনে বসে আছি ওয়েটিং লিস্টে। এসির মধ্যে কী করবো, তো স্নান তো হয়নি, কারণ যেন বাইরে গিয়েছি, তো এসির মধ্যে ছিলাম, ততটা বুঝতে পারিনি গরমটা। আর তারপরে দেখি বাইরে তোমার আরজি করে ঘটনার জন্য সবাই মানে ই করছে, জুনিয়র ডাক্তারগুলো দেখতে পাচ্ছ, জাস্টিস ফর আরজি কর দেখতে পাচ্ছ, we want justice. তো আমি চাই যেন সুবিচার পাই, যেন যেই করেছে এই তার জানি সঠিক বিচার পায় সেটা আমিও চাই। যে মেয়েটা যে এরকম হয়েছে তার জন্য যেন সঠিক বিচার পায়, সুবিচার পায়, তার জন্য আমিও চাই। তো সবাই দেখো ডাক্তারগুলো সবাই জাস্টিস করছে আর এন ঠাকুর হসপিটালের সামনেই। তো একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো সব ডাক্তারগুলো ছিল এখানে, মানুষটা জম জড়ো হয়ে গেছে, অনেকটা মানুষ দেখতে পাচ্ছ। হাসপাতালে করতে সব জুনিয়র ডাক্তারগুলো ছিল। তারপরে আমি ওয়েট করছিলাম ওয়েটিং লিস্টে, কারণ ডাক্তারকে দেখাতে হবে বিকালে। ডাক্তারবাবু আসছে না, বলছে শুধু ওটিতে আছে ওটিতে আছে। তা অনেকক্ষণ সন্ধ্যা হয়ে গেছে, সাতটা বেজে আসলো প্রায়। তো চোখের চোখ মুখের অবস্থা কী, কারণ ফাইভ স্ক্রিন করার আগে তোমার গিয়ে না খেয়েছিলাম অনেক সময়, মানে দশটা দিয়ে খেয়েছি সাড়ে নটার দিকে, তারপরে না খেয়েছিলাম, কারণ ফাইভ স্ক্রিন করার আগে না খেয়ে থাকতে হয় কিছু টাইম বলে। কটার সময় খেয়েছি লাস্ট ফাইভ, তার আগে ফাইভ স্ক্রিন করতে হয়। তো তিনটের দিকে আমার ফাইভ স্ক্রিন অ্যাপয়েন্টমেন্ট ছিল, তা করেছিলাম। রিপোর্ট সঙ্গে সঙ্গে দিয়ে দেয়, সেটা প্রবলেম নেই। এল এফ টি রিপোর্টটাও আমার সঙ্গে চলে আসছিলো, দু তিন ঘন্টা পরে আমার চলে আসছিলো। তো রিপোর্ট টিপোর্ট উঠিয়ে ওয়েট করছিলাম ডাক্তারবাবু কখন আসবে। হসপিটালে সারাটা দিন হসপিটালেই কাটালাম, কখন আসবে, কী বলবে, ক্লিয়ারেন্স দিবে কি দিবে না, রিপোর্ট কেমন আছে সেটা নিয়ে একটু টেনশনে ছিলাম। এই গ্যাস্ট্রোলজি ডিপার্টমেন্ট দেখতে পাচ্ছ, এখানে ডাক্তার, এইখানে চেম্বার, এটা ডাক্তার সন্দীপ গোলের, সন্দীপ পাল ওখানে বসে গ্যাস্ট্রোলজি ডিপার্টমেন্ট ওটা। সন্ধ্যা হয়ে গেছে দেখতে পাচ্ছ, বসে আছি হাসপাতালে। তো ডাক্তার তো আসেনি। তারপর লাস্টে করলাম কি, সুজন দাকে বললাম, ডাক্তার প্রতীক দাসের অ্যাপয়েন্টমেন্ট মানে অ্যাসিস্ট্যান্টকে বললাম, বলে তারপরে উপরে গিয়ে উপরে ডাক্তার যেখানে ওটি করে, ওটি মানে ডিপার্টমেন্ট মানে তোমার গ্যাস্ট্রোলজির উপরে যেখানে ডাক্তারবাবু থাকে সেখানেই ডাক্তারবাবু দেখছে। এখান থেকে নিচে থেকে স্লিপ লিখে দিচ্ছে আর উপরে গিয়ে দেখাচ্ছে, বাট আমি রিপোর্ট দেখাবো তার জন্য আমাকে দিচ্ছে না। বাট কী করলাম, ওটা বলে তারপর উপরে গিয়ে রিপোর্ট দেখে তারপরে ক্লিয়ারেন্স নিয়ে তারপরে ডেট নিয়ে আসলাম, জানো ছাব্বিশ তারিখে ডেট। তারপরে টাইম তো অনেকটা হয়ে গেছে, একটা নটা বেজে গেছে, কারণ নটা বেজে গেছে, এখন বাসে গেলে অনেকটা লেট হয়ে যাবে। তাই টেক্সি নিলাম, টেক্সি ভাড়া করলাম। টেক্সি ওখান থেকে সাড়ে তিনশো টাকা নিল শিয়ালদা থেকে। বাট টেক্সি বাস স্ট্যান্ড থেকে কেউ টেক্সি ধরবে না, বাস স্ট্যান্ড থেকে মানে টেক্সি স্ট্যান্ড থেকে টেক্সি ধরলে অনেকটা দাম নেয়, ওরা পাঁচশো টাকা চেয়ে বসে। বাট একটু এগিয়ে সামনের দিকে ধরবে, বাট নাচারা পিছন দিকে একটু এগিয়ে আর এন ঠাকুর হসপিটালের পিছন দিকে ধরবে টেক্সি দাঁড়িয়ে থেকে ওখানে, ওদের বললে ওরা অনেকটা কম নেবে। বাট টেক্সি স্ট্যান্ড থেকে গিয়েছিলাম, মানে ওখানে এর আগেও জানি অনেকটা বেশি চাই দাম, একশো দেড়শো টাকা বেশি চাইবে, মানে পাঁচশো টাকা চাইছে সোজাই। দুজন মানুষ আসবো মানে শিয়ালদা স্টেশন পাঁচশো টাকা চেয়ে বসে। তা পিছনের দিকে গেলাম, পিছনে তো ওখান থেকে গিয়ে পিছনের দিকে গেলাম, গিয়ে নিয়ে বললাম ওখানে তিনশো সাড়ে তিনশো টাকা বললো। রাত না হলে তিনশো টাকায় চলে আসতো, কিন্তু রাত হয়ে গেছে তাই জন্য বললো সাড়ে তিনশো টাকায় নেবে। তাই চলে আসলাম ওখান থেকে সাড়ে নটার দিকে চলে আসি শিয়ালদা স্টেশনে। স্টেশন থেকে ট্রেন দাঁড়িয়ে আছে, আমাদের ট্রেন দেখতে পাচ্ছ বালুরঘাট, না শিয়ালদা টু বালুরঘাট এক্সপ্রেস দাঁড়িয়ে আছে ট্রেন। তো বসেছিলাম ট্রেনের ভিতর, তো ওই জানলাটা খোলা আছে, ওটা আমাদের সিট, ওখানে গিয়েছিলাম। বাট ভিতরে অনেকটা গরম, তাই বাইরে বসেছিলাম, বাইরে ফ্যানের হাওয়া খাচ্ছিলাম, কারণ ট্রেন ছাড়বে দশটা তিরিশে। তো বাইরে বসেছিলাম, ভিতর ট্রেনের লাইট টাইট দেয়নি এখনও, তাই আমি আর বাবা বাইরে ফ্যানের হাওয়ার নিচে বসেছিলাম, ট্রেনের মধ্যে উঠেছিলাম না। দেখতে পাচ্ছ। তো একটু ছবি টবি তুলছিলাম, একটু রিল শেয়ার করছিলাম তোমাদের সাথে, ওটাই টাইম পাস করছিলাম একটু, কী করব।
আর ছাব্বিশ তারিখে আমার অ্যাডমিশন তোমরা দেখতে পেয়েছো ভিডিওতে, কারণ এটা আমি পরে ছাড়বো, ভিডিওটা পরে হবে, এডিট করছি। তারপরে ওখান থেকে রুটি নিয়ে আসছিলাম, রুটি আর আলু ভাজা। বাইরের খাবার কী নেবো, সবজি টবজি বুঝতেই পারো, বাইরের সবজিতে এত তেল মশলা থাকে আমার বলার মতো না। তো রুটির আলু ভাজার মধ্যে আছে, কিন্তু শুধু রুটি তো আর খাওয়া যায় না। তাই পাঁচটা পাঁচটা দশটা রুটি নিয়ে নিয়েছিলাম, আর তোমার কি আলু ভাজা নিয়ে নিয়েছিলাম এক প্লেট। তো দাম তো বেশি জানোই, এক বাই এক প্লেট আলু ভাজা তিরিশ টাকা নিয়ে নিয়েছি, আর পাঁচটা দশটা রুটি পঞ্চাশ টাকা, আশি টাকা বিল হয়েছিল। তো ওটা নিয়ে আসছিলাম ওখানে আর এন টাকাটা ওখান থেকে নিয়ে আসছিলাম। শিয়ালদা এখানে আবার কোথায় দেরি হয়ে যাবে নাকি, তার জন্য ওখান থেকে নিয়ে আসছিলাম প্যাকেট করে নিয়ে এসে মানে খাওয়া দাওয়া করে রাত তারপরে রাতে শুয়ে পড়লাম। দেখতে পাচ্ছ সকালে উঠলাম, সকালে মালদা এসে নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে মুখ টুক ধুয়ে তারপরে চেঞ্জ করে ড্রেস, তখন শার্ট পরিনি আর তখন গেঞ্জিটা পরে নিলাম। গেঞ্জি পরে তোমার গিয়ে ফ্রেশ হয়ে সকালের আবহাওয়ায় বসেছিলাম নিচে, তো কারণ সিটটা আমাদের নিচে ছিল, একটা নিচে ছিল আর একটা উপরে ছিল, নিচে আর উপরে। সাতচল্লিশ আটচল্লিশ সিট ছিল, অনেকটা সুবিধা, মানে আরসি ছিল, আরসি দিয়ে কনফার্ম হয়ে গেছে, সাতচল্লিশ আটচল্লিশ ছিল। তো অনেকটা ভালো। তো বাইরের আবহাওয়া দেখো, সকালবেলার আবহাওয়া দারুণ লাগছে। পাঁচটা চল্লিশে তোমার মালদা পৌঁছে গেছিলো। তারপরে যাচ্ছিলাম, মালদা থেকে ছেড়ে দিয়েছিলো, বুনিয়াদপুরে পৌঁছাতে পৌঁছাতে সাতটা দশে পৌঁছায়। আর বাড়িতে আসতে আসতে আটটার মধ্যে বাড়িতে চলে আসি, কারণ বাইক ছিল, বাইক রাখা ছিল বুনিয়াদপুরের পাশেই। তো ওখান থেকে বাইকে করে চলে আসি বাড়িতে। দেখতে পাচ্ছ সকালের আবহাওয়া, এটা বুনিয়াদপুরের কাছাকাছি চলে আসি প্রায়। গাজলের পরে এটা ভিউগুলো দেখতে পাচ্ছ, আর গ্রামের ভিউ তো বুঝতেই পারো, দারুণ ভিউ এটাই। এখন ট্রান্সপ্লান্ট কী হয় সেটাই একটু দেখার বাকি, আর তো আর বেশি ভিডিও দিতে পারবো না। ওকে, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে, দেখতে থাকবে আমার ডেলি blog. এরপরে কী হয় আপডেট দেখতে থাকো।